জেই এবং এসডির তৎপরতায় শালচাপড়া টুকর গ্রামের বিদ্যুৎ সমস্যা সমাধানের পথে। বিগত এক মাস থেকে বিদ্যুৎ না থাকায় প্রচণ্ড গরমে সীমাহীন দুর্ভোগের শিকার হতে হয়েছে শালচাপড়া টুকর গ্রামের জনগণকে। বারবার সংশ্লিষ্ট এলাকার জেই এবং লাইনম্যানের সাথে আলাপ করেও কোনো সদুত্তর না পাওয়ার অভিযোগ এলাকাবাসীর। কাটিগড়া সমষ্টির বিধায়কের সাহায্য নিয়েও পাননি কোনো ফলাফল। শেষ পর্যন্ত বাধ্য হয়ে সোমবার বদরপুর সাব ডিভিশনের এসডির কার্যালয়ে গিয়ে উপস্থিত হন শতাধিক লোক। বিদ্যুৎ বিভাগের জেই মইনুল হক মণ্ডল এবং এসডি শেখ আবদুল্লাহর তৎপরতায় বিদ্যুৎ সমস্যা সমাধানের পথে শালচাপড়া টুকর গ্রাম এলাকায় একটি নতুন ট্রান্সফরমার ও দুটি বিদ্যুতের খুঁটি যোগান দিতে এসডি শেখ আবদুল্লাহর কাছে দাবি জানান গ্রামবাসী। এমনকি প্রয়োজনে গ্রামবাসী সশরীরে বিদ্যুৎ বিভাগের কর্মীদের কাজে সাহায্য করার আশ্বাস দিলে মুখোমুখি আলোচনায় আগামীকাল মঙ্গলবার বিদ্যুতের দুটি খুঁটি ও একটি ট্রান্সফরমার পৌঁছে দেওয়ার আশ্বাস দিয়েছেন এসডি শেখ আবদুল্লাহ। বিদ্যুৎ বিভাগের বদরপুর সাব ডিভিশনের এসডি শেখ আবদুল্লাহর কর্মতৎপরতা দেখে ধন্যবাদ জানিয়েছেন এলাকাবাসী। এসডি ছাড়াও জেই মইনুল হক মণ্ডল ও তজমুলকেও ধন্যবাদ জানান আব্বাস উদ্দিন, মখলিসুর রহমান, রুহুল আলম, আব্দুল লতিফ, এলামুদ্দিন, আবুল হোসেন, শাহানুর ইসলাম, মুকিবুর রহমান, আনোয়ার হোসেন, কামাল উদ্দিন প্রমুখ।
শোনেন, আমি এটা অফিস তো আমরা গ্রাহক তো, আমরা গ্রাহক তো। আপনারা গ্রাহক, ঠিক আছে, হ্যাঁ এখানে আইসা বসতে পারে। আপনাদের থেকে আমার চারজন লোক দেন, আমি এসডিও স্যারের লগে বইমু, ম্যাটারটা লইয়া, আর বাকিগুলো বাইরে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আসলে কথা কাটাকাটিটা একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে। যখন এটা এক কথা কইতে গেলে বাংলায় কোয়া হয় যে জনরোষ, তো জনরোষের মাঝে এটা আই গেছে। তো আমরা পিছনে আসলাম, তো হঠাৎ করে শুনছি যে একজন কর্মরত মানুষ এই অফিসর, তানোর লগে আমরা একজন গ্রামের মানুষ, তাইনও মোটামুটি সরকারি মানুষ, তাইন গিয়ে জিগাইছিলা তাইন দে বলে। আর তখন জিগানির পরে তাই হেনের লগে তানোর কথা কাটাকাটি বা যেটাও কথা হয়েছে এটা আমরা পুরাপুরি শুনছি না। তখন এক পর্যায়ে তারা রাগারাগি রাগারাগি হইয়া একটা ভুল বুঝাবুঝি হয়ে গেছে। আসলে ঘটনাটা হয়েছে, আমরা বিগত মোটামুটি মাস দেড় মাস থেকে আমরা এখানে ট্রান্সফরমার খারাপ হয়ে গেছিল শালচাপড়ার কিনারত শ্রীপুর দ্বিতীয় খণ্ড টুকরগ্রাম, যেখানে বরাক নদীর বাঙ্গন হয়েছে এই ফ্লাডের সময়ে। তো এই ট্রান্সফরমার খারাপ হওয়ার পরে আমরা যোগাযোগ করছি লাইন যারা কর্মরত আসলা এরার লগে। তো আমরা অফিসে সরাসরি আইয়া কন্ট্যাক্ট করলাম আমরা যেই লগে, আমরা এসডিও স্যারে পাইছিলাম না। তো আজকে আমরা মোটামুটি যখন ফ্লাডের নদীটার কারণে যে এনডির বাঙ্গা আসলো, বাঙ্গার কারণে আরও একটা ST খুঁটাও ভাঙ্গিয়া গেছে গিয়া। তো তারপরে আমরা প্রায় দিন থেকে বারবার কন্ট্যাক্ট করি আর তো আমরা মানে কোনো সুরাহা পাইয়ার না। তো আমরা যে লাইনও কাজ করে যে কর্মরত আছেন তার নাম হোসেন, তো তাই না আজকে কালকে আমরা এইরকম কইতরা যে খালি কুটি দিবা, হয়তো তাই ইস্যু করাইতে পারতাম না বা কোনো প্রবলেম। তারপরে আমরা কিতা করছি, আজকে আমরা গ্রামের সব মানুষ মিলিয়া আইয়া সরাসরি আমরা এসডিও স্যার জেই স্যারের লগে আমরা যে এরিয়ার জেই স্যার তানরে পাইছি না অবশ্য, তো আমরা অন্য এরিয়ার যে জেই স্যার আমরা মইনুল হক মণ্ডল তার লগে কথা হয়েছে, আর আমরা এসডিও স্যারের লগে কথা হয়েছে, আর এজিএম অফিসের একজন আসলা স্যার তানোর লগে আমরা তজমুল স্যারের লগে কথা হয়েছে। তো তারা আমরা আশ্বাস দিয়েছেন আগামীকালকে মধ্যে আমরা একটা ট্রান্সফরমার আর দুইটা কুঠা তারা পৌঁছাইয়া দিবা। তো আমরা সব সন্তুষ্ট হয়ে গেছি। গতিকে আমরা উদ্দেশ্য আসলো যদি আমরা না পাইতে আমরা যেভাবে হোক এসডিও স্যারের লগে আমরা কথা কইয়া যতটুকু করা লাগে করতাম। তো আমরা এখানে তার কথা সন্তুষ্ট হয়েছি, আর সন্তুষ্ট হইয়া আমরা এখন যাইয়া যে দেখি আমরা কালকে কতটুকু হয়।
News desk report, Secular Times.